নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube channel থেকে আপনাদের প্রত্যেককেই জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি শিলচর রামকৃষ্ণ মিশনে এসেছি। মহারাজের কাছ থেকে আমরা জেনে নেব কিভাবে কটার সময় কি কি পুজো হচ্ছে না হচ্ছে, সব কিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা দেখতে থাকুন Shibani Explorer YouTube channel. প্রণাম মহারাজ। আজকে সপ্তমীর দিন আমি রামকৃষ্ণ মিশনে এসেছি। আমাদের সবার পূজনীয় স্বামী গণধীশানন্দজি মহারাজ আমার সাথে রয়েছেন। মহারাজের কাছ থেকে আমরা জানব আজকে সপ্তমী পূজা যেহেতু এত লক্ষ লক্ষ ভক্তগণের সমাগম হয় আমাদের রামকৃষ্ণ মিশনে, তা সত্ত্বেও কিন্তু এত সুন্দর শৃঙ্খলাবোধভাবে সব কিছু ওনারা মেনটেন করেন। তো মহারাজ, মানে আজকে পুজো সম্পর্কে কিছু জানতে চাই।
আজকে তো মহাসপ্তমীর পূজা, কালকে মহাষষ্ঠী। ষষ্ঠীতে শ্রী শ্রী মাকে আমরা বেলতলা থেকে নিয়ে এসে আমন্ত্রণ, অধিবাস এগুলো করেছি। আজ ভোরবেলায়, তিথিটা একটু শর্ট কম আছে, সেই জন্য ভোর 5টা থেকে আমাদের ঘট নিয়ে আসা হয়েছে, হয়ে পূজা শুরু হয়েছে। আর অনেক লোকের ভিড় হবে বলে আমরা এবারে 8টা থেকে প্রথম পুষ্পাঞ্জলি শুরু করেছি। এর মধ্যে প্রায় 9500 মানুষ পুষ্পাঞ্জলি দিয়েছেন। প্রায় ছয়বার পুষ্পাঞ্জলি হয়েছে, এক একবারে 1500 করে পুষ্পাঞ্জলি হয়েছে। আর সারা দিনের বিভিন্ন পূজার মধ্যে আজকে মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ, নারায়ণ সবার ষোড়শোপচার পূজা হবে আজকে। সবার জন্য ষোড়শ উপাচার দিয়ে পূজা হবে, তারপরে ভোগ হবে। তো সেই ষোড়শোপচার পূজা এখন চলছে, ওটা একটু সময় লাগে। আর মধ্যে মধ্যে আমাদের ওই পুষ্পাঞ্জলিগুলো হচ্ছে।
এখন এই আর একটা পুষ্পাঞ্জলি চলছে। এরই মধ্যে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্যে লাইন হয়ে গেছে। পুষ্পাঞ্জলির পরে আমরা ফল প্রসাদ বিতরণ করি, তারপরে এই পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে অন্নভোগ বিতরণ হয়, মায়ের অন্নভোগ নামলে। তা মায়ের অন্নভোগ ছোট একটা নেমে গেছে, আমরা মোটামুটি রেডি আছি। এবারে এই পুষ্পাঞ্জলির পরেই সবাইকে দেওয়া শুরু করব। আর সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি হয় ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দিরে, যেরকম প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়। আর সেই সন্ধ্যা আরতির পরে এখানে মায়ের দেবীর আবার আরতি হবে, সন্ধ্যা আরতি। রাত্রে মায়ের ভোগ এইসব হবে। আর সারা দিন ধরেই মায়ের মাতৃনাম সংকীর্তন চলছে। সন্ধ্যেতে একটি ভজন সন্ধ্যা আছে, আমাদের বিশিষ্ট শিল্পীরা সব আসবেন, এসে গান করবেন। এই হচ্ছে আজকের সারাদিনের আমাদের প্রোগ্রাম।
আগামীকাল অষ্টমী, সেটা তিথিটা কটা থেকে শুরু হবে?
অষ্টমী তিথি তো আজ রাত্রেই পড়ে যাবে। আগামীকাল অষ্টমীর তিথিটা শেষ হবে সন্ধে 5টা 48 মিনিট এরকম সময় শেষ হবে। সেই জন্যে সন্ধি পূজাটা আছে। সন্ধি পূজা সাধারণত হয় অষ্টমীর অর্ধেকটা 24 মিনিট আর নবমীর 24 মিনিট, এই নিয়ে সন্ধি পূজাটা হয়। তাই সন্ধ্যের সময় 5টা 24 থেকে 48 মিনিট ধরে সন্ধি পূজা হবে। 5টা 24 থেকে 6টা কয়েক মিনিট পর্যন্ত। আর সকাল থেকে অষ্টমীর পূজা শুরু হবে। অষ্টমী পূজাতে আমাদের বিশেষ বিশেষ কিছু পূজা আছে, যেমন কোটি যোগিনীর পূজা হয়, তারপরে আমাদের স্থানীয় দেবদেবীর মধ্যে মা কামাখ্যার পূজা হয়, ত্রিপুরেশ্বরী মাতার পূজা হয়, ঠাকুমা স্বামীজির পূজা তো এমনিতেই হয়। এরকম করে ওই মহাঅষ্টমীর পূজা একটু অনেক বড়, সেই জন্য সকাল 5টা থেকে পূজা আমাদের শুরু হবে এবং চলতে থাকবে। আর সন্ধ্যার সময় সন্ধি পূজা হবে। সকালে যেমন পুষ্পাঞ্জলি হয় সেরকম পুষ্পাঞ্জলি হবে, আর সন্ধ্যের সময় একটা বিশেষ পুষ্পাঞ্জলি হয়, সেই বিশেষ পুষ্পাঞ্জলি হবে। তো এমন সময় সন্ধি পূজাটা পড়েছে যে আমাদের ঠাকুরের সন্ধ্যা আরতিটা আগে করে নিতে হবে, তারপরে সন্ধি পূজা শেষ হলে পরে মায়ের যে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি হবে, ভোগ হবে, সব হবে।
অশেষ ধন্যবাদ সবকিছু জানানোর জন্য।
তো এবার আমরা যাচ্ছি যে জায়গায় পূজা হচ্ছে, অঞ্জলি দেওয়া হবে। সেই একদিকে হচ্ছে ফিমেল, একদিকে হচ্ছে মেল। এটা হচ্ছে ফিমেলের লাইন। এখানটাও ভলান্টিয়ার সব জায়গায়। অঞ্জলি দেওয়ার জন্য, ওনারা অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা নিয়ে বসে আছেন। এদিকে হচ্ছে ছেলেদের লাইন, অন্যদিকে হচ্ছে মেয়েদের লাইন।
প্রণাম করে এগিয়ে চলুন, প্রণাম করে এগিয়ে চলুন।
এখানটায় পূজা হচ্ছে, মিশনের পূজা, সবাই দর্শন করে নিন। সবাই মিশনের, আর এদিকে অঞ্জলি। অঞ্জলি দিতে এসছেন? তো এবারে হবে অঞ্জলি, অঞ্জলির পালা। তো এবার দিদিরা অঞ্জলির জন্য ফুল বেলপাতা সবাইকে দিচ্ছেন। কটা থেকে? না, এখন দেব, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সকাল থেকে কষ্ট করছো সবার জন্য।
মিশনে আসলে পরে মনটা আলাদা একটা আনন্দ ভরে উঠে, সবাইকে দেখে আরো ভালো লাগে।
করবে আর মনে তো আনন্দ, ঠাকুরের কাজ করতে তো কোনো দুঃখ নাই, কষ্ট নাই।
যেখানে ভক্তের আগমন, সেখানে মায়ের আগমন। সুন্দর, যেখানে ভক্তির আগমন, সেখানে মায়ের আগমন। সপ্তমীর শুভেচ্ছা সবাইকে, দিদি।
তোমাকেও সপ্তমীর শুভেচ্ছা। ভালো থাকো, প্রতি বছর আসো।
নিশ্চয়ই আসবো, যতদিন আছি। তো এবারে ফুল বেলপাতা নিয়ে বসে গেলাম অঞ্জলি দিতে। রামকৃষ্ণ মিশনের অঞ্জলি, সেটা অনেক ভাগ্যের ব্যাপার, অনেক লাইন ধরে আসতে হয়, অঞ্জলি দিতে হয়, কিন্তু এত সিস্টেমেটিক, মানে যে আসবে সবাই অঞ্জলি দিতে পারবেন। ভোর 5টা থেকে এই মন্দিরের পুজো শুরু হয়ে গেছে, আর 6টা থেকে অঞ্জলিও শুরু হয়ে গেছে। এখন বাজছে প্রায় 9:30, কিন্তু এখনও চলছে। আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা অঞ্জলির যেটা, এই যে সবাই কিন্তু এখন অঞ্জলি। এই যে আমার পিছনে একটা পুচকু মেয়ে বসে আছে।
মঙ্গলা, কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা, সমাধাত্রী, স্বাহা স্বধা নমস্তুতে। মহিষঘ্নি, মহামায়ে, চামুণ্ডে, মুণ্ডমালিনী, আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। দুর্গতারিণী, দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। হর পাপং, হর ক্লেশং, হর শোকং, হর অশুভং, হর রোগং, হর শুভং, হর দেবী, হরপ্রিয়ে। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি সঙ্গায় সাবরণায় সায়ুধায় সবাহনায় সপরিবারায় ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ হ্রিং ওম দুর্গায় বৌষট্। প্রণাম। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণ আশ্রয় দানেন কৃপাময়ী নমোস্তুতে। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে পয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। আপনারা হাতে
আর অঞ্জলি দেওয়া হয়ে গেল। সত্যি মনে একটা আলাদা আনন্দ পেলাম। মা জগৎজননী সবার মঙ্গল করুন, এটাই শুভকামনা। সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অঞ্জলি এবার শেষ হয়ে গেল, এবার সবাই এক এক করে নিচে গিয়ে ফুল দেওয়া হবে।
আন্টি ভালো নি? ভালো?
ভালো, ভালো। শুভ সপ্তমী।
আপনার চ্যানেল দেখি।
Thank you. শুভ সপ্তমী। শুভ সপ্তমী। অঞ্জলি দিতে এসে সরমিতা দিদিকে পেলাম, আরো একজনকে পেলাম, মধুচন্দা না?
মধুমিতা।
মধুমিতা, আচ্ছা। মিশনে আসলে পরে অনেকের সাথে দেখা হয়। সবার পুজো ভালো কাটুক।
আমার সন্ধ্যে দিদি হয়ে গেল। আমি তো আপনারে খুঁজলাম, যে আপনি কই গেলা গিয়া?
শুভ সপ্তমী।
শুভ সপ্তমী। শুভ সপ্তমী।
দাদা, আমরা সবাই জানি মিশনে খুব সিস্টেমেটিক ভাবে পুজোটা হয়ে থাকে প্রতি বছরই, আপনারা কিছু বলবেন?
না, মিশনের পুজো তো আমরা জানি যে শিলচরের সবচেয়ে বেশি মানুষ এখানেই আসে মিশনের পুজোতে। আর মিশনের পুজো এত সুন্দরভাবে হয়, আমার মনে হয় যারা মিশনের দীক্ষিত, তাছাড়াও অনেক মানুষ রামকৃষ্ণ মিশনে এর জন্য আসেন, কারণ এত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে পুজোটা হয়। আর আমি এই পুজোর অনুষ্ঠানে সবাইকে ভালো থাকুন সবাই, আমরা মা দুর্গার আশীর্বাদ নিয়ে আমরা ভবিষ্যৎ সবার জন্য ভালো হয়।
আপনাকেও শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এবারে দেখাচ্ছে আপনাদেরকে প্রসাদের লাইন। পুজো শেষ, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছে আমাদের সবার প্রিয়। সকাল 5টার সময় বা 5টার সময় এসে পুজো অঞ্জলি সবকিছু শেষ, এবার প্রসাদের পালা। তো আমাদের সবার প্রিয় শেখর, শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। কিরকম লাগছে?
हिंदी को बहुत ही बढ़िया लग रहा है। धूप बहुत ही ज़्यादा हो लेकिन फिर भी मन में एक शांति की हमें महाप्रसाद मिलने वाला है, खिचड़ी, जो कि यहाँ का फेमस है, पूरे सिलचर का फेमस है। तो आप लोगों से निवेदन है, जो आलस करके घर पे सो रहे हैं धूप के कारण, वो कृपया आइए। यहाँ देखिए छाता भी मिल जाता है, जिसके पास नहीं है जा सकते हैं अंदर, तो छाता लेके आइए, लेकिन इस मौसम का, इस पूजा का आनंद उठाइए।
ওয়াও, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো সবাই সুন্দরভাবে, মানে আমরা সবাই জানি মিশনের সিস্টেমেটিক ভাবে সবকিছু হয়ে থাকে, অনেক ভলান্টিয়াররা থাকেন, এর জন্য এত লাইন থাকা সত্ত্বেও কিন্তু সবাই প্রসাদ পান, সবাই প্রসাদ পান। আর কন্টিনিউ থাকে, ভোর 5টা থেকে লাইন শুরু হয়ে যায় মিশনের। পূজা শেষ, অঞ্জলিও শেষ, এবার প্রসাদের পালা। তো এবার ওনারা প্রসাদ নেবেন। তো লাইন করে এসে এখানটায় পুষ্পাঞ্জলি যে দেওয়া হয়েছিল এখানটায় রাখা হয়েছে। এদিকে পুরোটা লাইন, এটা হচ্ছে এখন প্রসাদের লাইন, এখন ফল প্রসাদ দেওয়া হবে।
সব তো এক লগে, আর মেয়ে ছেলেকে আমি ডিভাইড করতাম, এদিকেও ভিড়, এদিকেও তো এক লগে মেয়ে আর ছেলে।
এদিকে হচ্ছে ফল প্রসাদ, একটা দেবে? তো এটা হচ্ছে ফল প্রসাদের লাইন এবার, না? অঞ্জলি দেওয়া হলো?
হ্যাঁ, হয়েছে, হয়েছে। লাইন, লাইন, এখন না, এখন ফলের লাইন।
খিচুড়ি এখনো অনেক দেরি। হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি এখনো অনেক দেরি আছে। এখন অঞ্জলি দেওয়া হয়েছে, এখন ফল প্রসাদের লাইনটা। এই যে শুভ সপ্তমী, খুব সুন্দর লাগছে একদম, গান সাদা শাড়ি লাল পাড়ার গামছার ডিজাইন।
এদিকে দুইটা লাইনে মিশন, আর এই যে লাইন ধরে একদম কোনো কিছুর কিন্তু এত এত দর্শনার্থীরা আসেন, কিন্তু কোনো কিছু সব সিস্টেমেটিক ভাবেই হয়ে থাকে, সব কিছু ওনারা কাভার করেন শৃঙ্খলা ভাবে।
রাজেন! ও রাজেন! বুন্দিয়া আনতো। রাজেন, বুন্দিয়া, বুন্দিয়া।
মুড়ি দি। শুভ সপ্তমী।
আমাদের কোথায়? অঞ্জলি লইছো নি?
হ্যাঁ। যে এখানে ফল প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। এদিকে বুন্দিয়া। প্রসাদ পেয়ে গেলাম, অঞ্জলি দিয়ে প্রসাদ পেয়ে এবার চলে যাব। তো এটাই তো, এবারে আমি ঢুকছি মিশনের যেটা ভেতরের রান্না হয় সেই রান্নাটা। এই যে কত বড় বড় চুলা দেখুন, একটা চুলার মধ্যে 200 জন প্রায় খেতে পারবে এরকম। এভাবে তিনটা হচ্ছে, একসাথে তিনটা। মিশনের প্রসাদ এর জন্যই স্বাদ। লাকড়ির তে রান্না হচ্ছে আর সবকিছু মিলে এর জন্য সবাই মিশনের প্রসাদটা পাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে থাকেন। তো এটা হচ্ছে মিশনের মহাপ্রসাদ, যেটা খিচুড়ি, সবজি, এই যে রান্না হচ্ছে। অনেক লক্ষ লক্ষ দর্শনার্থীরা এসে সেই প্রসাদটা নেবেন, এর জন্য এই ব্যবস্থাটা চলছে। কতজন খাবে আজকে? কোনটা? তো এবারে একদম ভেতরে ঢুকে গেলাম, ওনারা বলছেন এটা উঠাবো। কত বড় চুলা দেখুন আপনারা। কতজনের এক কড়াইতে কতজনের হবে? 100 জনের হয়ে যাবে? বেশি হবে, 100 থেকেও বেশি হবে এক কড়াই। কি সুন্দর আগুন, রান্নার স্বাদই আলাদা। এটা কি দাদা?
ডাইল কি সুন্দর, আপনারা দেখুন। আর এদিকে লাকড়ির আগুনের রান্না হচ্ছে। লাকড়ির আগুনের রান্না তো আপনারা বুঝতেই পারছেন কিরকম হবে। একসাথে তিনটা হচ্ছে। এই যে কত বড় বড় চুলা, 200 জন প্রায় খেতে পারবে না? 200 জন না? এদিকে আরো রান্না হচ্ছে সবজি, আর ঢেলে ঢেলে রাখা হচ্ছে এখানটায়। এখানে হবে প্রসাদের লাইন, সেটার জন্য ওনারা রেডি করেছেন। এক এক নৌকায়, কত বড় বড় নৌকা। সারাদিন থাকবে না, যতক্ষণ মানুষ
যতক্ষণ থাকবে তখন দেওয়া হবে।
এই যে খিচুড়ির লাইন, মিশনের প্রসাদ দেখে সবারই লোভ হয়, এত স্বাদ হয়। এর জন্য মানে বেশিরভাগ, আমি বলবো না, শিলচরের প্রায় 80% মানুষ কিন্তু মিশনে আসেন। একদম ওনারা প্রিপারেশন করছেন, মানে এত লোক আসা সত্ত্বেও আপনারা যে এত সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করে যান, এটাই আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সব ঠাকুরের কৃপা। এই যে প্লেটের উপর পাতা, সবকিছু রেডি করছেন ওনারা, দাদারা। আর খিচুড়ির মধ্যে ঘি ঢালা হয়ে গেছে। তো আসুন সবাই, আর মিশনের প্রসাদের আনন্দ উপভোগ করুন। তো যত সময় যাচ্ছে লাইন বাড়ছে, এখন কিন্তু পুরোটা একদম গেট পর্যন্ত লাইন, সেটা হচ্ছে খিচুড়ির লাইন। খিচুড়ির লাইন এবার পুরোটা খিচুড়ির লাইন আপনারা দেখতে পাচ্ছেন। মহাপ্রসাদ অঞ্জলি যত সময় যাচ্ছে, পুরোটা লাইন, মানুষ, পুরোটা ভিড় সব জায়গায়। আর খিচুড়ির লাইন, পুরোটা গেট পর্যন্ত কিন্তু এখন লাইন।
লাইনটা একটু বড় করেন, লাইনটা একটু বড় করেন, লাইন ভাঙবেন না, একটু বড় করেন।
এই যে দেখুন, পুরোটা গেট পর্যন্ত কিন্তু লাইন দিয়ে, যত সময় যাচ্ছে আরো লোকজনের ভিড় বাড়ছে। তো এভাবেই সবাই আসেন প্রসাদ নিতে, পূজা দেখতে। এত সুন্দরভাবে পূজা হয় মিশনে।
মহারাজ নিজে দাঁড়িয়ে কিন্তু সেই তত্ত্বাবধান করেন। আর এদিকে আরো একটা লাইন। প্রসাদের পালা এবার শুরু হয়ে গেছে, পুরো সব দিকে লাইন, আর সবকিছু দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এবার আমিও প্রসাদ নিয়ে নিচ্ছি। হইব দাদা।
আলুর দম দাও, এই আলুর দম দাও।
আপনি সাংবাদিক?
হ্যাঁ।
কোন পত্রিকা?
CNN 24।
ঠিক আছে, যাও, যাও।
আর আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Shibani Explorer, যেটা মিশনের প্রত্যেকটা আমি আপডেট দিয়ে থাকি সবসময়। প্রসাদ পেয়ে গেলাম সকাল সকাল, এখন মাত্র 11টা বাজছে, প্রসাদ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর এত লাইন, সবকিছু দেখিয়েছি আমি আপনাদেরকে। তো আপনারাও আসুন, লাইন দেখেমেটিক ভাবেই হয়ে থাকে, একদম খুব সুন্দরভাবে ওনারা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে থাকেন। শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। এবার আমি খিচুড়ি খাই, খিচুড়ি খাবার পালা। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, আর না খেয়ে থাকতে পারবো না। মানে রামকৃষ্ণ মিশন প্রসাদ খাওয়ার লাইন, সেটা দেখলেই বোঝা যায়। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে। আমার খাওয়া দাওয়া হয়ে গেল প্রসাদ। খুব সুস্বাদু হয় আমাদের রামকৃষ্ণ মিশনের প্রসাদ, এর জন্য লক্ষ লক্ষ ভক্তরা আসেন এই সেই প্রসাদটা নেওয়ার জন্য।
আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ থাকলো, রামকৃষ্ণ মিশনে আসুন, মহাপ্রসাদ নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, একদম। তো এই লাইনটা আপনারা দেখুন, এই লাইনটা মানেই হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশন। এত এত লোকজনের সমাগম হয়, মিশন ছাড়া আর কোনো জায়গা নেই শিলচরের। এত সুন্দর ব্যবস্থা, এত কিছু সব দিকেই। খাওয়া দাওয়ার পরে আবার টিফিন করে নিয়েও যান। সেম সেম ড্রেস, দুই বোন।
শেষ। হ্যাঁ? দাদা,
লাশের মুখ লাগাবেন না, মাটিতে জল ফেলবেন না, খাবার জল দিয়ে হাত ধোবেন না।
এই যে এইদিকে হাত ধোয়ার জল, এইদিকে খাওয়ার জল। ছোট ছোট বাচ্চারা এই যে। মানে যেদিকে যাও এদিকে সিস্টেমেটিক। তো এটাই ছিল আজকের আমার শিলচর রামকৃষ্ণ মিশন থেকে সপ্তমী পূজার প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর সবাইকে মহাসপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা দুর্গা।